এই সমগ্র সৃষ্টির মূলে এক অদৃশ্য চেতনা ব্যাপ্ত, এমন এক শক্তি যা অদৃশ্য, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে তার উপস্থিতি অনুভব করে। এই শক্তি আর কেউ নন, তিনি হলেন শ্রীহরি বিষ্ণু নারায়ণ। তিনি হলেন সেই শক্তি যা এই মহাবিশ্বের প্রতিটি কর্মের মূলে নিহিত। প্রতিটি গতি, প্রতিটি নীরবতা, প্রতিটি চিন্তা তার কাছ থেকে উদ্ভূত হয়। তিনি বাতাসে প্রবাহিত হন, যা জীবন দান করেন। তিনি জ্ঞানের দিক নির্দেশনা প্রদর্শনকারী আগুনে জ্বলজ্বল করেন। তিনি চেতনাকে শান্ত করে এমন জলে প্রবাহিত হন। তিনি পৃথিবীর স্থিরতায় বিশ্রাম নেন এবং আকাশের অসীমতায় ছড়িয়ে পড়েন। তিনি জীবনকে মধুর করে তোলেন। তিনি হলেন আলো, যা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। তিনি সময় এবং মুহূর্ত। তিনি প্রতিটি কণা এবং ব্রহ্মাণ্ডে আছেন। শ্রীহরি বিষ্ণু নারায়ণ কেবল এক জায়গার নন, তিনি প্রতিটি কণায়, প্রতিটি সত্তায়, প্রতিটি রূপে উপস্থিত। তিনি সবকিছুতে আছেন এবং সবকিছু। প্রতিটি আত্মা তার একটি অংশ দ্বারা জাগ্রত হয়। প্রতিটি জীবন তার ইচ্ছায় জন্মগ্রহণ করে এবং তার কৃপায় মুক্তির দিকে অগ্রসর হয়। আমরা সকলেই তার কৃপায় বেঁচে আছি। জীবন, মৃত্যু, মায়া এবং মোক্ষ, এই সবই তার অংশ। কেবল একটি ব্রহ্মাণ্ড নয়, শ্রীহরি বিষ্ণু নারায়ণ হলেন অসীম ব্রহ্মাণ্ডের অধিপতি। তিনি সময়ের বাইরেও সময়ের অধিপতি। যখন আমরা ধ্যান করি, তখন এই একই মহাজাগতিক রূপ প্রকাশ পায়। নারায়ণ হিসেবে তিনি সৃষ্টির তিনটি স্তরকে মাতৃক আকারে পরিচালনা করেন। তিনি হলেন গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি ব্রহ্মাণ্ডের চেতনার গভীরে বাস করেন। তিনি হলেন ক্ষীরসাগরশায়ী বিষ্ণু, যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে লালন পালন করেন, এবং ক্ষেত্রোদশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি সত্তার মধ্যে আত্মা হিসেবে বাস করেন। এই তিনটি রূপের মাধ্যমে Shree narayan সমস্ত অস্তিত্বে, প্রতিটি মাত্রায়, প্রতিটি জগতে এবং প্রতিটি সময় ব্যাপ্ত। তার উপস্থিতি এত সূক্ষ্ম যে এটি একটি কণার মধ্যেও বাস করে এবং এত বিশাল যে অসীম ব্রহ্মাণ্ড তার মধ্যেই ধারণ করে। যাকে দেখা যায় না কিন্তু দৃষ্টির দিক নির্দেশনা দেন, যাকে শব্দে প্রকাশ করা যায় না কিন্তু শব্দে পরিণত হয়, তিনিই প্রকৃত শ্রীহরি বিষ্ণু। যখন সাধক ভেতরে প্রবেশ করে নীরবতায় প্রবেশ করেন, তখন তিনি অনুভব করেন যে পরম সত্তা শ্রীহরি বিষ্ণু নারায়ণ সর্বদা হৃদয়ে বাস করেন। তাকে কেবল দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তার বিশাল রূপ কথার বাইরে। অর্জুন এখন এই রূপটিই দেখতে পাচ্ছেন। হাজার হাজার মুখ, অসংখ্য চোখ, লক্ষ লক্ষ রূপ, অতুলনীয় তেজ, সমগ্র বিশ্ব সেই রূপে বিলীন। তিনি রক্ষাকর্তা, তিনি ধ্বংসকর্তা, তিনি সৃষ্টি করেন এবং তিনিই শেষ করেন। শ্রীহরি বিষ্ণুনারায়ণ কালের অতীত, তার কোনো শুরু বা শেষ নেই। তিনি শাশ্বত, চিরন্তন এবং অসীম। তার একটি নিঃশ্বাসের মাধ্যমে কেবল একটি জগতই নয়।